তাকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। সাবধান, হিংসা এবং হিংস্রতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা হিংসা মানুষের, মমিনের নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে। ইয়াকুম ওয়াল হাসাদা, সাবধান, তোমরা নিজেকে হিংস্রতা থেকে কি করো? নিজেকে হেফাজত করো। ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি, ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি। সাবধান, হিংসা এবং হিংস্রতা, ইয়াকুলুল হাসানাতি, ওয়া ফি রিওয়ায়াতিন তাকুলুল হাসানাতি, নেক আমল যেগুলা করতেছ এটাকে খেয়ে ফেলে। কথা বুঝতেছেন? সাবধান, তোমরা হিংসা থেকে, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। সাবধান, হিংসা এবং হিংস্রতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা হিংসা মানুষের, মমিনের নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেরকম আগুনের ভিতরে কাঠ দিলে কাঠকে খেয়ে ফেলে। বুঝতেছেন হাদিস? হিংসা এবং হিংস্রতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। যেরকম হিংসা এবং হিংস্রতা নেক আমলকে খেয়ে ফেলে, যেরকম আগুন কাঠকে কি করে, লাকড়িকে কি করে? আচ্ছা বলেন তো, আগুনের ভিতরে লাকড়ি দিলে দীর্ঘক্ষণ জ্বলার পরে, আগুন নিবার পরে কেউ কি দেখেছেন কাঠের অস্তিত্ব আছে? কাঠের কি অস্তিত্ব থাকে? চিহ্ন থাকে? লাকড়ির কি চিহ্ন থাকে? রাসূলুল্লাহ বুঝাতে চাচ্ছেন, যারা অন্যায়ের জুলুমের বিপরীত জুলুমকে ফিরিয়ে দিতে চাও, আমার বিচার আল্লাহর বিচার না দেখে, আল্লাহর উপরে ভরসা না রেখে, তারা জেনে রাখো, হিংস্রতার কারণে তোমার আমলকে এভাবে খাওয়া হবে যেরকম কাঠের অস্তিত্ব নাই। তুমি নামাজ, রোজা, হজ, যাকাত করার কারণে, হিংস্রতা লালন করার কারণে, হিংসা লালন করার কারণে তোমার আমলও কাঠের মতো পুড়ে যাবে, আমলের কোনো অস্তিত্ব থাকবে না। বুঝতেছেন? তাহলে হিংসা থেকে কি করতে হবে? আল্লাহ আমাদেরকে এবং আমাদের এই জাতিকে হিংসা এবং হিংস্রতা থেকে হেফাজত।